আসসালামু আলাইকুম। আর বলবো কবে দোয়া হবে, অনেকে এটা দিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম আপনাদের সকলকে আমার একটা নতুন ভ্লগে আবার জুম্মার নামাজের দিন সুস্বাগতম। আর অনেকেই আমার আগের ভিডিওটায় যেটা জুম্মার নামাজ ইজতেমায় ভিডিও করেছিলাম, ওই ভিডিওটায় অনেকেই কোশ্চেন করেছে যে দাদা কোন দিক দিয়ে গেলে ভালো হবে না হবে। তো আজকে আমি এই ভ্লগটায় রাস্তার ডিটেলস সমস্ত বলে দেবো। আর বলবো কবে দোয়া হবে, অনেকেই জিজ্ঞেস করছিল। তো দোয়া আপাতত আমার কাছে যতটুকু খবর এসেছে, আমি যতটুকু জানি যে দোয়া বলছে 5 তারিখ ভোরবেলায় হবে, জানুয়ারি মাসের 5 তারিখ ভোরবেলায় 2026। তো আপাতত এই খবরটা এসেছে, তো ফাইনাল খবর আমি আগে দেবো তোমাদের ঘরে। আর এখন আমি দাঁড়িয়ে আছি মহেশ্বরপুরে, আর যাচ্ছি সেই ইজতেমার নামাজই, মানে ইজতেমার জুম্মার নামাজি। তো চলো তোমাদের ঘরে আজকে রাস্তাটা বলে দিই কোনটা দিয়ে এলে তোমাদের সুবিধা হবে। আমি যতটা পারবো মানুষকে আসার জন্য সাহায্য করছি এখানে, আর করতে থাকবো। চলো তোমাদের ঘরে রাস্তাটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে মহেশ্বরপুর মোড়, একদম মহেশ্বরপুর এই যে ব্রিজটা যাচ্ছে এটা হচ্ছে মহেশ্বরপুর ব্রিজ। কেউ যদি মহেশ্বরপুর ব্রিজ সার্চ করে তবেই আসবে। মহেশ্বরপুর ব্রিজ গুগলে লিখলে চলে আসবে, West Bengal Hooghly. তো এইখানে মহেশ্বরপুর ব্রিজ, এই ব্রিজটার উপর দিয়ে এদিকটা যাচ্ছে হাওড়া, এদিকটা হাওড়া থেকে আসছে এইখানে, আর এদিকটা আসছে বর্ধমান থেকে এইখানে। তো এইখান দিয়ে এসে নিচে দিকে যদি আসে এই রাস্তা দিয়ে যেতে হবে পুইনান। আর যদি এই রাস্তা দিয়ে কেউ আসে ব্রিজের নিচর ওই রাস্তাটা যাচ্ছে ওদিক থেকে ধনিয়াখালী হল্ট বেলমুড়ি থেকে এসে এই রাস্তাটা আসছে। আর এই দিকে যে রাস্তাটা এইটা দিয়েই যেতে হবে বিশ্ব ইজতেমা যে ময়দান আছে এই যে রোডটা দিয়ে। আর ওই দিক থেকে যদি এই দিকের রাস্তায় কেউ আসে পুইনানের আগে থাকে, তো ওইদিকে চুঁচুড়া স্টেশন পড়বে, চুঁচুড়া স্টেশন ব্যাঙ্গেল থেকেও আসতে পারে। আর এখান দিয়ে যদি কেউ ট্রেনে আসে তাহলে কড লাইনে আসতে হবে। ট্রেনে কড লাইনে বেলমুড়ি স্টেশন কিংবা হল্ট স্টেশনে এসে এই রাস্তাটা দিয়ে এখানে টোটো বাস সব পাওয়া যাবে। এটা দিয়ে পুরো পুইনান ইজতেমা ময়দান। আর যদি কেউ হাইওয়ে ধরে আসতে চায় তো আমি আগেই বলে দিলাম। আর যদি বর্ধমান থেকে আসতে চায় তাহলে বর্ধমানে আপ বর্ধমান লোকাল ধরতে হবে কডের, আর ধরে ওখানে বেলমুড়ি স্টেশন কিংবা হল্ট স্টেশনে নামতে হবে। আর এদিকে যদি কেউ হাওড়া থেকে মেনে আসতে চায় তাহলে হাওড়া স্টেশন থেকে ওদিকে চুঁচুড়া থেকে আসতে পারে বাস, চুঁচুড়া স্টেশনে, আর চুঁচুড়া থেকে বাস কিংবা টেকারে আসতে পারে। তো চলো আমি তোমাদের ঘরে বলে দিলাম। আর আমার সামনে একটা বন্ধু দাঁড়িয়ে আছে, ওকে নেবো, দিয়ে আমরা দুজনে বাইকে করে আজকে ইজতেমার নামাজে আমরা নামাজ আদায় করতে যাচ্ছি। তো চলো তোমাদের ঘরেও নিয়ে যাই।
2,000 years later.
তো ফাইনালি আমরা চলে এসেছি এই যে গাড়ি রাখার গ্যারেজে, আর আমাদের গাড়িটা ওই আগেটায় রাখা আছে। আর আমরা এখান থেকেই ইজতেমা ময়দানে, এর আগের বারেও তোমাদের ঘরে দেখিয়েছি আগেটায় ওখানে যে নামাজখানা তৈরি করা হয়েছে, মসজিদই বলতে গেলে হবে আমাদের এখন। তো ওখানে আমরা এখন যাব। আর এখন ফোনটা এখানেই বন্ধ করছি। তো চলো তোমাদের ঘরে নিয়ে যাই ওখানে। সাইডে আসো, গাড়ি আসছে।
2 hours later. 2,000 years later.
তো এখন ঘড়িতে টাইম হচ্ছে 2:31, আর আমরা নামাজ পড়ে বেরিয়ে চলে এসেছিলাম। বহুত ভিড় ছিল তাই ভিডিও করিনি। আর বন্ধুটা যেটা ছিল ওকে ওখানে নামিয়ে দিয়ে চলে এলাম ওর বাড়ির কাছে, তাই আমি নিজে একা হাতে বাইক চালিয়ে আর ভিডিও করতে পারিনি। তো আশা করছি তোমাদের এই ভ্লগটা ইনফরমেশান লেগেছে, আর যদি লেগে থাকে তোমরা একটা লাইক করে দিয়ে যেও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি কারো এটা নিয়ে কোনো সমস্যা থাকে তো তোমরা কমেন্টে কিংবা আমার ইনস্টাগ্রামে তোমরা কোশ্চেন করতে পারো, আমি তোমাদের ওখানে ইনফরমেশান দিয়ে দেবো। আর ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।